হ্যাঁ মা, হ্যাঁ ফোন করব। হ্যাঁ হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো, আমের সিজনে মালদায় এসেছি, আর আম দেখাবো না তাই কি কখনো হয়? আজকেই আমাদের হাওড়া ফিরে যাওয়ার দিন, আজকে রাত্রি ট্রেন। সেই কারণে দেখো আমার বাবা কতগুলো আম কিনে নিয়ে চলে এসছে। এই সবগুলো আম আমাদের সাথে পাঠাবে হাওড়া। এইগুলো হলো হিমসাগর আম, এখানে 18 কিলো আম আছে, আর মালদাতে আম হলো 50 টাকা করে কিলো। আমরা দুপুরের লাঞ্চ করার পর চলে এসেছিলাম বুনুর বাড়িতে। সারাটা দুপুর বুনুর বাড়িতেই কাটিয়েছি, বিকেলটাও। এখন সন্ধে প্রায় হয়ে আসছে, সন্ধে না ঠিক বিকেল, এখন 6টা কি 6:30 বাজছে। মা বাবাও চলে এসেছে। আমরা বুনুর বাড়ি থেকে এখন সবাই মিলে যাব একটা রেস্টুরেন্টে। দুপুরটা বুনুর বাড়িতে খুব হইচই করে কাটিয়েছি, আর সেই রকম কিছু ভিডিও ওই টাইমে করা হয়নি। বুনু <laughs> পুটলু, ওই যা ছোট পুটলু হাই করে, সোনা বাবা, সোনা বাবা। এই দেখো দুই জামাইকে। কাল জামাই ষষ্ঠীর দিন মা দুই জামাইকে এই টি শার্টগুলো গিফট করেছিল, দুজনেই একসাথে পরেছে। কেমন লাগছে এদেরকে দেখতে? আমার তো খুবই সুন্দর লাগছে। বেরিয়ে পড়েছি আমরা, টোটোয় উঠে এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে। যেই রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেটা যে বহুদিনের পুরনো তা একদমই নয়, বেশ কয়েক বছরই হয়েছে ওটা ওপেনিং হয়েছে। কিন্তু ফেসবুক খুললেই দেখতে পাই মালদার অনেকেই এই রেস্টুরেন্টটায় আসে, খায়, অনেক ছবি তোলে। তাই আজকে ইচ্ছে হলো যে আমরাও আসি। এই দেখো, এই রেস্টুরেন্টের নাম হলো ওল্ড গ্যালারি। আর বাইকে করে প্রসেনজিৎ আর প্রান্তিক দুজনেই আগে চলে এসছে রেস্টুরেন্টের সামনে, আর টোটো করে আমরা আসলাম। এখন ভেতরে ঢুকবো। এখন এখানে যা খাবার খেয়ে নিব, ব্যাস এটা খেয়েই আমরা বেরিয়ে পড়ব। আর যেদিন বাড়ি ফিরে যাই সেই দিন আমার মন একটুও ভালো থাকে না, মানে এতটাই মন খারাপ থাকে যে আমার পছন্দ মতো যাই খাবারই দিক না কেন আমি ভালো করে খেতে পারি না, মনটা এত কষ্ট হয়। তাই রেস্টুরেন্টে এসেছি ঠিকই, এমন না যে অনেক খাবার খাবো, নামমাত্র মানে এসে একটু কিছু খাবার মুখে দিতে হয় সেই রকম দেওয়ার মতো। কারণ মা বাবাকে যেদিন ছেড়ে যায় সেই দিন মনটা খুবই খারাপ করে। তো এখন আমরা রেস্টুরেন্টের ভেতরেই ঢুকছি। এন্ট্রান্সটা তো খুবই সুন্দর, খুব সুন্দর করে দেখো সাজানো। এবার যাই ভেতরটাতেও গিয়ে দেখি।
ঐশিক, ঐশিক, হাই হাই। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর, এসে তো খুবই ভালো লাগছে। আর এই রেস্টুরেন্টে বেশ কয়েকটা ফটো জোন আছে, মানে ছবি তোলার জায়গা আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো কী খাবার অর্ডার দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা চলছে। যেহেতু আমি নান খেতে খুবই ভালোবাসি আর আজকে আমার মনটা ভালো নেই, সেই জন্য আমার মন ভালো করার জন্য মা বাবাও বলল যে নানই অর্ডার করা যাক। তাই নান আর পনির বাটার মশালা আর চিকেন ভর্তা, এটাই আমরা অর্ডার করব বলে ঠিক করলাম। সবাই এটাই খাবে। দেখি এখানকার নানটা কেমন। এর আগে তো কোনো দিনও এই রেস্টুরেন্টে আসিনি, এবারই প্রথমবার এসেছি। দেখি এখানকার খাবারটা কেমন। আমার ছোট্ট পুটলু তো এসে খুবই খুশি। এই দেখো আমাদের খাবারটাও এর মধ্যে চলে এসছে। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, খাবার অর্ডার দেওয়ার এই 20 মিনিটে 25 মিনিটের মধ্যেই খাবার চলে এসেছে। দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে, এখন খেয়ে দেখি কেমন খাবারটা। আমরা সবাই নিজেরাই সার্ভ করে নিচ্ছি। আর আমার বুনু না খাবার সার্ভ করতে খুব এক্সপার্ট, ওর খুব ভালো লাগে লোককে খাবার পরিবেশন করতে। আমি আর আমার বুনুর মধ্যে এটাই পার্থক্য। আমার যেমন রান্না করতে খুবই ভালো লাগে, আমি সব রান্না বান্না করে দিব, কিন্তু খাবার পরিবেশনটা ঠিক আমার দ্বারা হয় না, কাকে কিভাবে দিব। কিন্তু আমার বুনু খাবার পরিবেশন করতে খুবই ভালোবাসে, তাই ওই আমাকে বলছে যে দে দে, আমি সবাইকে খাবারটা দিই। তাই ওই আমার হাত থেকে চামচটা নিয়ে নিল, এখন ওই সবাইকে এখন খাবারটা সার্ভ করে দিচ্ছে। দেখে কিন্তু খুব টেস্টি আর ইয়াম্মি মনে হচ্ছে। প্রান্তিক রেস্টুরেন্টে আসতে খুবই ভালোবাসে, রেস্টুরেন্ট ঘুরে কোন রেস্টুরেন্টে কেমন খাবার সেটা টেস্ট করতে খুব ভালোবাসে। আর মালদাতে যতবারই আসা হয় না কেন ওই রেস্টুরেন্টগুলোতেই ঘোরা হয় না আমাদের, এদিক ওদিক করে আমাদের সময় কেটে যায়, কার মধ্যে দিয়ে কোনো রেস্টুরেন্টে ঘোরাতে নিয়ে যাওয়া হয় না প্রান্তিককে। তাই এবার ঠিক হলো যে এই রেস্টুরেন্টটা বুনুও গিয়ে হুজুগ তুললো, মা বাবাও বললো। আর আজকে আসার আরেকটা বিশেষ কারণ আছে রেস্টুরেন্টে। সেই বিশেষ কারণটা হলো যে কিছুদিন আগেই গেছে মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, 34 ইয়ার্স। তো সেই সময় তো আমরা মালদায় ছিলাম না, সেই কারণেই মা বলল চল আজকে রেস্টুরেন্টে চল, আমি ট্রিট দেবো। তাই মা আমাদের সবাইকে রেস্টুরেন্টে নিয়ে এসছে, মা খাওয়াবে, মেনলি মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে, বিবাহবার্ষিকী উপলক্ষে।
এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর এখানকার খাবার। খাবার কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি খুবই সুন্দর দিয়েছিল। যা যা অর্ডার করেছিলাম, বাটার নান, পনির বাটার মশালা আর চিকেন ভর্তা, সবগুলোই খুবই টেস্টি ছিল। এই দেখো, এই হলো একটা ফটোশ্যুট জোন। এখানে সবাই ছবি তুলে তুলে ফেসবুকে ছাড়তো আর আমি ফেসবুকে দেখতাম। আজকে আমরাও এখানে এসেছি, তা ভাবলাম আমরাও কয়েকটা ছবি তুলে নিই, আমরা এবার বাদ থাকি কেন। আর এই হলো আরেকটা জায়গা, এখানে বসে মানুষ বইও পড়তে পারে, আবার ছবিও তুলতে পারে। আর প্রান্তিক তো একদম বইয়ের পোকা, বই দেখলেই মানে বই ওকে আকর্ষণ করে, তাই ওই বসে পড়েছে কয়েকটা বই দেখতে। আর ওইদিকে মা বাবা পুটলুকে নিয়ে বেরিয়ে পড়েছে যে আমাদেরকে তো বাড়িও ফিরতে হবে, রাত্রি 9টা বেজে গেছে, বাড়ি গিয়ে কোনো রকমে চেঞ্জ করেই আমরা বেরিয়ে পড়বো স্টেশনের জন্য। এই দেখো বুনু আর প্রসেনজিৎ বললো ওদেরও একটা এখানে ছবি তুলে দিতে। এখানে ছবি তোলার জন্য বেশ কতগুলো জায়গা আছে যে ভালোই লাগছে। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো।
এই যে হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, খুব এনজয়মেন্ট সুন্দরভাবে বাড়ি ফেরার আগে। এখন আমরা বাড়ি ফিরব, একটু পরেই আছে আমাদের ট্রেন, এখান থেকে বেরিয়ে বাড়ি যাব। লাগেজ গোছানো কমপ্লিট, পুটলুকে খাইয়েই আমরা বেরিয়ে যাব স্টেশনের জন্য। চলে এসেছি আমরা স্টেশনে, একটু পরেই ট্রেন আছে। মা বাবা দুজনেই আমাদেরকে ছাড়তে এসেছে, ট্রেনে তুলতে এসেছে। এই যে এখানে প্রান্তিক, পুটলু, বাবা গেছে প্ল্যাটফর্ম টিকিট কাটতে। বাবা যে মা, মা অন্যান্য বার আসে না, আমি মাকে বারণ করি, এইবার মাও এসেছে।
2 দিনের জন্য এসেছিলাম মালদা, কিন্তু আমার যদি লাগেজ দেখো, দেখে ভাববে যে হয়তো 1 মাসের জন্য থাকতে এসেছি। আমার ট্রলি ব্যাগটা যেমন ভারী হয়েছে, তেমন 2 বাক্স ভরে আম। আর ট্রলি ব্যাগের মধ্যে তো মা বাবা কত কিছু খাবার দিয়েছে, কি কি জিনিস দিয়েছে সেইগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এই ফিরে যাওয়ার মুহূর্তটায় আমার এত কষ্ট হয়, যতবার মালদায় আসি ততবার এই ফিরে যাওয়ার মুহূর্তটাতে এত কষ্ট হয়। ট্রেন চলতে শুরু করলে আমি আর কান্না থামিয়ে রাখতে পারি না। মা বাবাকে এইভাবে ট্রেনের বাইরে দেখতে ভালো লাগে না।
এই যে দিদু, বলো বলো। হ্যাঁ করবো। ওকে। ঠামি যাচ্ছি, দেখছো, ঠামি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আসার সময় দিদুন বাড়ি দিদুন বাড়ি বলে যাচ্ছিল। ঠামি, হ্যাঁ, এটা দিদুনের বাড়ি আর ওটা ঠাম্মির বাড়ি। বাড়িগুলো হলো একটা দিদুনের আর একটা ঠাম্মির, কিন্তু দাদাদের সাথে বেশি সময় কাটায়।
না, এই মানে বসে এবার ঘুমিয়ে যাবে, ট্রেন ছাড়লে ঘুমিয়ে যাবে।
হ্যাঁ
ঘুমু ঘুমু করবে তো? কেন দেবে না, গাড়ি পড়ে যাবে আর পাবে না। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আসছি মা। হ্যাঁ মা, হ্যাঁ ফোন করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ট্রেন ছেড়ে দিল, চলে যাচ্ছি। মনটা খুবই খারাপ করে এই মুহূর্তটাতে। মা বাবা জানলার বাইরে দাঁড়িয়ে।
You are fine. Yes, but don't put the car there. The car will gone.
ঠিক আছে, আবার তোমাদের সাথে দেখা হবে কাল,
আবার হাওড়ায় গিয়ে দেখা।
হাওড়ায় গিয়ে দেখা হবে।
বাই বাই মাম্মিকে, মানে বাই বাই করো ক্যামেরায়।
চলো বাই বাই, Bye bye. আবার নতুন ব্লগ শুরু হবে হাওড়ায় গিয়ে।
হ্যাঁ। আহ।